দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা এখানে বেশ কিছু খামার উপযোগী সার দেখছি, এগুলো সব সংগ্রহ করলেন রফিকুল। কার জন্য সংগ্রহ করলেন, কেমন দামে সংগ্রহ করলেন, কোন কোন হাট থেকে সংগ্রহ করলেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, তো চলুন আমরা কথা বলি রফিকুলের সঙ্গে। রফিকুল ভাই, ভালো আছো?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা? অনেক গরু তো,
হ্যাঁ ভাই, এইখানে আছে চোদ্দোটা, এখানে চোদ্দোটা আছে।
চোদ্দোটা।
এইখান মানে আজ ধরে তিন হাট করলো আর কি, আর আমবারে কিনছি পনেরোটা, মোট উনত্রিশটা গরু আর কি।
আচ্ছা আচ্ছা, মোট উনত্রিশটা গরু।
উনত্রিশটা গরু তিন হাটে উনত্রিশটা।
আচ্ছা
এখানে আছে দুই হাটের, জাবর হাট আর গোলাপগঞ্জ হাট।
আচ্ছা আচ্ছা,
এখানে চোদ্দোটা এই গাড়িতে যাবে। আর আবার যেটা পনেরোটা কিনছি আমবাড়িতে, ওইটা চলে গেছে আর চলে গেছে, ওটা ছাড়ে দিছি, এটা এক গাড়ির উনত্রিশটা।
ওটা অলরেডি চলে গেছে। তাহলে টোটাল গরু হলো উনত্রিশটা, পনেরোটা আমবাড়ি থেকে চলে গেছে, আর এখান থেকে চোদ্দোটা যাচ্ছে। এটা জাবরহাট আর গোলাপগঞ্জ হাট।
জি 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 জি, কারণ এ ভাই এবার ধরে চারবার আসলো, চারবার।
আচ্ছা, চারবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার নিয়ে কয়বার? চারবার।
এবার নিয়ে রফিকুল ভাইয়ের কাছে চারবার আসা।
তো কেমন বারবার করে আসছেন, নিয়ে যাচ্ছেন, বিক্রি করছেন, লাভ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হচ্ছে। রফিকুল ভাইরে দিয়া প্রথমবার যখন আসছি তখন তো চিনতাম না, পরিচয় হয়েছে, তারপর আসছি।
আচ্ছা, হুম
তা আসার পর রফিকুল ভাইরে যতটুকু পাইলাম, এই বিশ্বস্ততা অর্জন করতে পারছে দেখেই বাকি আরো তিনবার আসা।
হুম,
এবং গরু নিয়ে মোটামুটি সন্তুষ্ট, মোটামুটি ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এই কারণে বারবার
আচ্ছা আচ্ছা, এগুলা তবে আশা করছেন এগুলো তো ভালো হবে।
জি।
আর কার
তো কেমন লাগলো সার্বিক? তিনটা হাট তো ঘুরছেন, কোন হাটে দামটা বেশি মনে হইলো?
এই সার্বিক তিনটা হাট থেকে বা- এই গোলাপগঞ্জ আর জাবর হাট তো একটু গ্রাম্য হাট, ওই হাটগুলোতে একটু কম, দামটা একটু কম।
হুম হুম, দাম দামটা কম,
জি, আমবাড়ি হাটটাতেই একটু রেটটা বেশি।
রেট বেশি। আমবাড়ি হাটে সবসময় দাম বেশি থাকে, এটা আমরা জানি, দর্শকরাও জানে, দর্শকরাও জানে এটা, আমবাড়ি হাটের দাম বেশি থাকে।
হ্যাঁ, ওখানে একটু রেট বেশি থাকে আর কি। জি জি,
তবে দর্শকদেরকে আমি বলবো যে ছোটো ছোটো হাটগুলো থেকে কেনার জন্য, নাকি রফিকুল?
হ্যাঁ, না না ঠিক আছে, কারণ যেখানে পড়তে হবে সেখানে যেতে হবে। কারণ এক দশটা গরু কিনে যদি বিশ হাজার টাকা সেভ হয়, বিশ হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়াটা হয়ে যাবে, এটা সবসময় মাথা রাখতে হবে।
হুম, গাড়ি ভাড়াটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, হুম
আর তারপরেও ভাই যে আসছে, উনি যেহেতু ব্যাংক বন্ধ বা অমুক তমুক এগুলা নিয়ে কোনো ভেজাল নাই, ভাই কিছু টাকা দিছিল আমাকে, বাদ বাকি টাকা আমি দেখে দেখছি, তারপর
হ্যাঁ
হুম, ব্যাংক করে দিয়ে দিয়েছে, মানে এই সুযোগ সুবিধাটা আছে।
ভাই ব্যাংক করে দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এই সুযোগ সুবিধা আছে।
আপনাদের ঠিকানাটা একটু বলেন।
জি, আমাদের ঠিকানা হলো মাদারীপুর জেলা, শিবচর থানা।
শিবচর থানা, মাদারীপুর ডিস্ট্রিক্ট, শিবচর থানা।
শিবচর। জি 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 জি
এর আগেও তো আমি মনে কথা বলেছিলাম আপনার ওই আরেক ভাইয়ের সঙ্গে সম্ভবত। এবার নিয়ে চতুর্থবারের মধ্যে আসলো মাদারীপুর শিবচর থেকে ভাইরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন রফিকুলের মাধ্যমে। তা আমরা একটু গরুগুলো দেখাই। এই চোদ্দোটি গরু দেখুন দর্শকের, যে একটা পাকড়া, এটা পাকড়া টাইপের, কিন্তু এটা হাসা বলে এটাকে, হ্যাঁ লালমুখা হাসা, পাকড়া।
হ্যাঁ, হাসা মুগা। হ্যাঁ হ্যাঁ,
এটা কত নিল?
এটা নিচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার।
নব্বই হাজার।
দাঁত তো হয়নি না?
না দাঁত নেই,
দাঁত কিন্তু হয়নি দর্শক। এটা নব্বই হাজার টাকায় সংগ্রহ করেছেন। এটা কোন হাট?
যাবরাত।
জাবরহাট। আচ্ছা, এটা ক্রস, সুন্দর তো ক্রসটা,
হ্যাঁ করো, সুন্দর ওজনও আছে,
ওজনও ভালো আছে।
দেখেন সাড়ে তিন মণ প্লাস আছে।
ওজন তো প্লাস সাড়ে তিন মন প্লাস আছে না?
হ্যাঁ সাড়ে তিন মণ প্লাস সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে এটা কত হলো?
এটা হচ্ছে বিরানব্বই হাজার
বিরানব্বই হাজার। সাড়ে তিন মন প্লাস বিরানব্বই হাজার।
প্লাস।
আমরা একটা সাইওয়াল দেখছি, বেশ চমৎকার সাইওয়াল। এটাও জাবরহাট।
হ্যাঁ এটাও যাবরাত।
আচ্ছা, এটা কত নিল?
এটা দুইটা আছে ভাই, এক লাখ আটাত্তর হাজার।
হ্যাঁ, আটাত্তর হাজার। এটা আটাত্তর হাজার, এক লাখ আটাত্তর, দুইটা মিলে।
এক লাখ আটাত্তর দুইটা মিলে আটাত্তর।
আচ্ছা
এটা জোড়াটা দেখাবো শেষে।
আচ্ছা, সে পরে দেখাচ্ছি। এই যে এটা একটা দেখছি ক্রস, এগুলো সব জাবর নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাও যাবো।
এটাও জাবর।
এটা নিলাম সত্তর। হ্যাঁ হ্যাঁ সত্তর, এটা সত্তর
এটা সত্তর। সব খামার উপযোগী ষাঁড়।
দেখেন। আর এটা হচ্ছে আপনার এই চৌষট্টি না চৌষট্টি চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি।
এটা গোলাপ গোস চৌষট্টি।
গোলাপগঞ্জ হাট। এটাও গোলাপগঞ্জ নাকি?
হ্যাঁ এটা বাহাত্তর, না তিয়াত্তর, তিয়াত্তর গোলাপ গোস।
বাহাত্তর, তিয়াত্তর। এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান।
এই একটা ক্রস, ক্রস সাইওয়াল।
আর আর এখানে আছে মুন্ডি, দেখেন মুন্ডি, ওইটা ওই এক লাখ আটাত্তরের জোড়া।
মুন্ডি। হ্যাঁ, এটা মুন্ডি। এটা এক লাখ আটাত্তরের জোড়া। এটা মুন্ডি।
হ্যাঁ মুন্ডি ভাই দেখেন কোনো শিং, কোনো শিং নাই, এটা বিশাল বড় হবে, এখনো লোমটা যায় নাই।
হ্যাঁ, শিং নাই না, লম্বা ইয়ে দুধ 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 পশমটা দিয়ে উঠে নেই, দুধ পশম কিন্তু এখনো উঠে নেই।
দেখেন এখনো লোম, দুধের লোমটা যায় নাই। না না এখনো উঠে নাই।
চমৎকার ষাঁড় গরু।
এটা কত নিলাম?
এখানে একটা দেখছি, এটা কত? এটা
এইটা নিলাম, এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সুন্দর আকৃতির একটি, এটা কি জাতের? ফ্রিজিয়ান না?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, চমৎকার ফ্রিজিয়ান।
এটা চুয়াত্তর।
চুয়াত্তর।
এইটা হলো আপনার,
এটা তো অনেক বড় সড়ো গরু, অনেক বড়।
হ্যাঁ এটা বড় সড়ো,
দাঁত তো হয়নি মনে হয়।
না দাঁত নাই, এটা বিশাল বড় হবে ভাই।
এটা তো অনেক বড় হবে, বিশাল বড় হবে না?
হুম
অনেক বড় হবে দর্শক দেখুন।
দেখেন।
এটা কত নিয়েছে? নব্বই না পঁচানব্বই?
না রে এটা এটা নব্বই না ভাই, নব্বই।
আমার ধারণা তো নব্বই, আমি প্রথমে বললাম যে নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে হবে।
এটা নব্বই। দেখেন। আর এটা তিয়াত্তর,
হ্যাঁ দর্শক দেখুন, নব্বই হাজার টাকা।
তিয়াত্তর,
আর এটা নিয়েছেন তিয়াত্তর,
তিয়াত্তর। আর এটা হলো আপনার ছাপ্পান্ন, ছাপ্পান্ন গোলাপ গোস।
এটা ছাপ্পান্ন। গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ হাট।
আর এটা আটষট্টি।
আটষট্টি। চমৎকার সাইওয়াল, সাদা সাইওয়াল।
দেখেন এটা সাইওয়াল, সাদা কিন্তু, এটা উনষাট,
মাত্র উনষাট।
উনষাট। এটা দেখেন দেশি, হ্যাঁ এটা দেশি গরু, একটু সাইওয়ালে একটু একটু কম বেশি আছে আর কি।
দেশি, এটা দেশির মধ্যে একটু দেশালের দেশাল বলা চলে, দেশাল বললেই ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু কোয়ালিটি ভালো, খুব সুন্দর গরু।
তো সার্বিক দিক দিয়ে আমরা দামগুলো জানালাম।
দেখেন
গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার, মাত্র তেইশ হাজার। তো এখন কোন কোন হাটগুলোতে একটু দাম কম চলছে?
এখন হাট ভাই, এখন গ্রামে হাটগুলোতে একটু রেটটা কম আছে।
গ্রাম্য হাটগুলোতে?
গ্রামে হাটগুলো মানে ছোটো মোটো হাটগুলোতে একটু কিনার প্রত্তা আছে। ওই সময় লাগুক, এক গাড়ি মাল কিনতে দুই দিন লাগুক, কিন্তু প্রত্তা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, করতে আছে।
যারা বিশটা কিনবে ওদের এমনি তো চল্লিশ হাজার কম হবেই গ্রাম হাটগুলোতে, পার পিস দু হাজার করে কম আছে।
হ্যাঁ, মানে গ্রামের হাটগুলো থেকে কিনলে। আর বড়, হুম,
ওই কারণে গ্রামে হাটগুলোতে ভালো হবে।
ভালো হবে।
জি জি,
মানে তাহলে আপনি বলতে যাচ্ছেন যে যারা গরু কিনতে আসবেন সময় নিয়ে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে আসতে হবে, কারণ সময় নিলে ওদের জন্য ভালো।
ওদের জন্য ভালো।
হ্যাঁ, যারা বিশটা নেবে ওরা দুদিন সময় হলে বেশি ভালো হয়, দুটো হাট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা দশটা নেবে ওরা একদিনে একদিনে সমস্যা নাই, একদিনে করা যাবে, এক করা যাবে।
একদিনে করা যাবে। যারা দশটা নেবে
দশটা নিলে বিশ হাজার কম পাবে গ্রামের হাটগুলাতে, কারণ বড় হাটগুলাতে রেট বেশি ভাই, পাটি বেশি থাকে।
রেট বেশি, হাটে বেশি থাকে, যার জন্য রেটটাও বেশি হয়।
হ্যাঁ জি জি,
তাহলে সব থেকে ভালো হয় তাহলে আমরা গ্রামের হাটগুলোতেই আমরা দর্শকদেরকে বলি আপনারা সময় নিয়ে আসবেন, গ্রামের হাটগুলোতে সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সময় নিয়ে আসলে হবে, সমস্যা নাই। যদি ব্যাংক যদি ব্যাংকের যদি কোনো ঝামেলা থাকে তাহলে সমস্যা নাই, কিছু বায়না দেওয়ার মতো নিয়ে আসলে বাদ বাকি এদিকে মাল কেনার পরে ব্যাংক করে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। আমরা বিদায় নিব।
জি ভাই, আবার zero one seven one seven one five two eight double four.
তার আগে আমি রফিকুলের নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যারা zero one seven one seven one five two eight double four এই নাম্বারে যোগাযোগ করলে হবে, পাওয়া যাবে তো না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যায়। জি ভাই,
প্যাকেজের কী অবস্থা?
না আলহামদুলিল্লাহ প্যাকেজ আছে, আশা করি কালকে আবার এক নতুন প্যাকেজ হবে।
নতুন প্যাকেজ রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
দর্শক আপনারা নতুন প্যাকেজের অপেক্ষায় থাকবেন। যারা প্যাকেজ সংগ্রহ করেন দেখবেন, দেখে শুনে এসে দেখে শুনে তারপর কিন্তু নিয়ে যাবেন। যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দর্শক, যারা প্রকৃত ব্যবসায়ী তাদের মাধ্যমে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন, পারতপক্ষে চেষ্টা করবেন নিজেরাই কেনার। আর যদি নিজেরা না কিনতে পারেন সেক্ষেত্রে যার সহযোগিতা নেবেন তিনি যখন যেন প্রকৃত ব্যবসায়ী হয় তাদের মাধ্যমে কিনবেন, তাহলে দু টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ ব্যবসায়ী হয় আর কি, তাহলে দু টাকা লাভ করতে পারবে, হ্যাঁ লাভ করতে পারবে। জি জি, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক ঠিক আছে না? আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।